দুশো চল্লিশ এটাও আছে, এটা আড়াইশো টাকা ডজন আছে, এটা তিনশো আশি আছে, তিনশো টাকা ডজন।
এটা কত? এটা তিনশো টাকা ডজন।
হ্যাঁ, স্প্রিং মোপ আছে একশো দশ টাকা পিস।
একটা হাতে তোলেন তো দেখি।
এই যে স্প্রিং মোপ, ওই সুতো মোপ আছে, কমা সুতো মোপ আছে, অনলি পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা,
হয়ে ঝাঁটা আছে আপনার, একটু ভালো ঝাঁটা আছে, এটা আপনার ষাট টাকা পিস।
ঝাঁটা তোলেন। হুম,
মার্বেল টাইলস ঘষার জন্য
একটা তুলুন দেখি, তুলুন হাতে, মার্বেল টাইলস ঘষার জন্য।
দেখুন, হ্যাঁ, সুতো মোপ আছে, এটা ষাট টাকা পিস আছে।
সুতো মাপ
এটা আপনার স্টিল আছে একশো দশ টাকা পিস। এটা পিভিসি আছে এখানে, এটা নব্বই টাকা পিস। তারপরে এটা আছে নব্বই টাকা, জল নেগড়ানোর জন্য আছে পঁচাত্তর টাকা পিস। চায়না হাতা আছে এটা, হ্যাঁ, পরিষ্কার করার জন্য।
চায়না হাতা
দেখুন স্প্রিং মোপ আছে, হ্যাঁ, এটা এক ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত হয়।
স্প্রিং, এটা কি দাম?
এরপর আছে অনেক কোয়ালিটির আছে, সাতশো কুড়ি টাকা, ষাট টাকা পিস।
হ্যাঁ,
এই দেখুন পঞ্চাশ টাকা, এসব আশি নব্বই টাকা বিক্রি আছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের উপস্থাপনা থাকবে বর্মন রোড, এটা একদম হাওড়া। দেখতে পাচ্ছেন সব বাসগুলো নামছে। ঠিক এখানে বাস থেকে নেমে এসেই, বর্মন রোডে নেমে এসে এই দোকানটা আপনারা পাবেন, শৈলেশ হার্ডওয়্যার। আর আপনাদেরকে দেখাবো এখানে উইপার রয়েছে, তারপরে পোছা ব্রাশ রয়েছে, নানা রকম ঝাড়ু রয়েছে, সমস্ত ধরনের কিছু এখানে ব্রাশ থেকে শুরু করে এ টু জেড আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকে এনারই উপস্থাপনা আপনার করব, ভিতরে যাব, ভিতরে গিয়ে কথা বলে সমস্ত তথ্য তুলে ধরবো। হাওড়া থেকে আসবেন, এসে এই বর্মন রোড ব্রিজের সামনে নেমেই কিন্তু এখানে দোকান পেয়ে যাবেন। আর এখানে কিন্তু একটা দোকান নেই পারি, এখানে পরস্পর লাইন দিয়ে কিন্তু এখানে দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা দোকান রয়েছে, এই একটা দোকান রয়েছে। এখানে পোছা ব্রাশ থেকে শুরু করে আহ ঝাড়ু থেকে তারপরে নানা রকম কিছু ওখানে আমি দেখতে পাচ্ছি, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। যাবো ভিতরে, কথা বলবো মালিকের সাথে যিনি অনার রয়েছে। আহ তো সমস্ত কিছু এখানে কি কি পাওয়া যাচ্ছে দাদা একটু বলুন দেখি।
এখানে সবই আপনি পেন্টিং ব্রাশ, সুতো মোপ, ওয়াইপার, আপনার লোহার সামানও পাবেন সব, কোদাল, বেলচা, গাইতা এসব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পোছা ব্রাশ,
পেন্টিং ব্রাশ, হ্যাঁ, পোছা পাবেন, ঝাঁটা পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা সবকিছু পাওয়া যাবে, পুরো হোলসেল তাই তো?
হ্যাঁ, হোলসেল, সব হোলসেল।
আচ্ছা, ভিতরে গিয়ে কথা বলে সমস্ত তথ্য তুলে ধরবো, সঙ্গে থাকুন। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, Shailesh Chandragupta,
আপনার দোকানের নাম কি রয়েছে?
Shailesh hardware,
আচ্ছা, এটা ঠিকানাটা বলে দিন।
sixty two by one A Netaji Subhash road.
আচ্ছা, এটা বর্মন রোডে ব্রিজের পাশেই আছে।
হ্যাঁ, বর্মন রোড ব্রিজের পাশে আছে।
আচ্ছা, মেনলি কি পাওয়া যায় এখানে?
নানা রকম জিনিস পাওয়া যায়,
হ্যাঁ বলুন একটু, এক নাম বলুন, কি কি পাওয়া যাচ্ছে।
বেলচা, কোদাল, গাঁইতি, ব্রুশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
ব্রুশের মধ্যে নানা রকম ব্রুশ আছে, অনেক রকম ব্রাশ আছে।
অনেক রকম ব্রাশ রয়েছে। আচ্ছা, মোটামুটি স্টার্টিং কি থাকবে সব থেকে কমের মধ্যে?
সব থেকে কমের মধ্যে দুশো পঞ্চাশ টাকা ডজন থেকে স্টার্ট আছে ব্রুশ।
দুশো পঞ্চাশ টাকা ডজন।
হুম,
আর নিতে হলে কি এক ডজন নিতে হবে?
হোলসেল আছে, হোলসেল আছে, হ্যাঁ।
পুরো হোলসেল আছে, মানে ডজন হিসাবে এক ডজন নিতে হবে, কেউ যদি এক পিস দু পিস চায় সেটা হবে না, তাই তো?
না সেটা হবে না, ডজন হিসাবে নিতে হয়।
মানে পুরো ডজন ডজন নিতে হবে, হোলসেল করছেন পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কত বছর থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
চল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেল।
চল্লিশ বিয়াল্লিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে যদি অনেকে ট্রান্সপোর্ট বা ডেলিভারি নিয়ে যদি বলে তো সেক্ষেত্রে কি সুবিধা রয়েছে?
ট্রান্সপোর্টের সুবিধা আছে, সব তো এখানে আশেপাশেই ট্রান্সপোর্ট আছে।
বড়বাজার আশেপাশে আছে, মাল পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ সব আছে, পাঠ পাঠিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখে নেবো এক এক করে কালেকশন, তারপর বাকি কথা ফিরে আসবো।
আমার লোক আছে, সব আপনাকে দেখিয়ে দেবে।
ঠিক আছে দাদা, thank you. কি দেখাবেন?
হ্যাঁ, এই তো টয়লেট ব্রাশ আছে দুশো চল্লিশ করে।
দেখান। দুশো চল্লিশ টাকা ডজন,
হ্যাঁ, আর এটা দুশো চল্লিশ এটাও আছে, এটা আপনার আছে।
এটা দুশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, বারো পিস, বারো পিস।
এটা কি বারো পিসের দাম বললেন? আচ্ছা, কালার ভ্যারাইটি অনেক রয়েছে।
হ্যাঁ, সব কালার মিলানো আছে।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা আড়াইশো টাকা ডজন আছে।
এটা কত বাই কত ইঞ্চি আছে এটা?
ইঞ্চি বলে বিক্রি হয় না, টয়লেট তো টয়লেট মতনই তো হয়।
আর এটা মানে সাইজটা কতটা, ক ফুটের আছে?
সাইজ মোটামুটি আপনার আঠারো ইঞ্চি কুড়ি ইঞ্চি মতন হয়ে যাবে।
আঠেরো ইঞ্চি কুড়ি ইঞ্চি।
হ্যাঁ, এটা সব থেকে বড় আছে দেখুন।
এটা কি দাম আছে এটা?
হ্যাঁ, সব থেকে বড় মাল, এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন আছে।
পাঁচশো চল্লিশ টাকা ডজন। তার পাশে এটা
এটা তিনশো আশি আছে।
তিনশো আশি টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে এদিকে আছে আপনার দেখুন তিনশো টাকা ডজন।
হ্যাঁ, এটা তিনশো টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্লাস্টিকের রয়েছে না পুরো মেটেরিয়ালটা?
তারপরে এদিকে হ্যাঁ পুরো পুরো প্লাস্টিক আছে।
আচ্ছা, তারপরে নিচে
তারপরে স্প্রিং মোপ আছে একশো দশ টাকা পিস।
একটা হাতে তোলেন তো দেখি।
এই যে স্প্রিং মোপ, হ্যাঁ হ্যাঁ, পোছা লাগাবার জন্য আছে।
আচ্ছা, বাথরুম পরিষ্কার করা। আচ্ছা,
তারপরে সুতো মোপ আছে, কমা সুতো মোপ আছে, অনলি পঁয়তাল্লিশ টাকা পিস আছে।
অনলি পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঝাঁটা আছে আপনার,
আচ্ছা, ঝাঁটা তোলেন দেখি একটা।
একটু ভালো ঝাঁটা আছে, এটা আপনার ষাট টাকা পিস আছে।
হুম, ষাট টাকা পিস।
হ্যাঁ, না না খুলে দেখানো, এটা হোলসেল আছে তো, এটা খোলা দেখানো যাবে না।
খুলে দেখানো যাবে? প্যাকেটে সিল করা আছে। হ্যাঁ, খুলে দেখানো যাবে না। ষাট টাকা পিস।
এর হ্যাঁ, এর মধ্যে কমাও আছে, সেটা এখন আসবে মাল।
আচ্ছা, এটা কিসের রয়েছে মেটেরিয়ালটা?
সব প্লাস্টিক পিভিসি আছে।
পিভিসি, পুরো প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এদিকে দেখুন, এটা ঘষার জন্য, মার্বেল টাইলস ঘষার জন্য
হ্যাঁ, একটা তুলুন দেখি, তুলুন হাতে, মার্বেল টাইলস ঘষার জন্য।
দেখুন। হ্যাঁ, এটা তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, সুতো মোপ আছে
বাহ। তারপরে সুতো মাপ তুলুন দেখি একটা। হুম,
দেখুন, এটা ষাট টাকা পিস আছে, সাতশো কুড়ি টাকা ডজন।
সাতশো কুড়ি টাকা ডজন, ষাট টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে এদিকে দেখুন।
আচ্ছা, এগুলো দেখান দেখি, এগুলো বলুন, এক এক করে দাম বলুন, কোনটা কি দাম আছে?
হ্যাঁ, সব ঝোলানো আছে। এটা আপনার স্টিল আছে এখানে, এটা একশো দশ টাকা পিসের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিভিসি আছে এখানে, এটা নব্বই টাকা পিস আছে।
আচ্ছা,
তারপরে এটা আছে নব্বই টাকা পিস, এটা একশো কুড়ি টাকা পিস।
নব্বই টাকা পিস। এটা একশো কুড়ি টাকা পিস,
এটা টুইস্ট জল লাগানোর জন্য আছে, এটা একশো পঁচিশ টাকা পিস আছে।
জল নিগড়ানোর জন্য। আচ্ছা, একশো পঁচিশ টাকা, এটা পঁচাত্তর টাকা পিস।
এটা পঁচাত্তর টাকা পিস আছে। হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, বুঝলেন।
বাহ। আচ্ছা, এরপরে ওপরে ব্রাশে।
ওই সব তো একই আছে, টয়লেট ওয়াশ সব আছে।
আচ্ছা, ভিতরে ব্রাশে দেখবো এবার আমরা ভিতরে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসুন।
হুম, এগুলো বলুন, এগুলো এগুলো
এটা আপনার চায়না চায়না হাতা আছে এটা, হ্যাঁ পরিষ্কার করার জন্য।
চায়না হাতা, কি দাম আছে?
এটা পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পাঁচশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে এদিকে এদিকে
এদিকে দেখুন স্প্রিং মোপ আছে, হ্যাঁ এটা সাড়ে সাতশো টাকা পিস আছে, অ্যাপেক্স কোম্পানি আছে, ভালো কোম্পানি।
স্প্রিং, এটা কি দাম আছে? অ্যাপেক্স, ভালো কোম্পানি, সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ সাড়ে সাতশো টাকা পিস আছে।
আচ্ছা,
তারপর পেন্টিং ব্রাশ আছে সব সাইজ, সব পেন্টিং ব্রাশ আছে, শু ব্রাশ আছে, খুলে দেখাবো
পেন্টিং ব্রাশ একটু খুলে দেখান না একটা আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পেন্টিং ব্রাশ,
দেখুন। হ্যাঁ এটা এক ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত হয়, সব দশ টাকা ইঞ্চি আছে।
কি দাম আছে? এক ইঞ্চি দশ টাকা ইঞ্চি।
এক ইঞ্চি দশ টাকা পিস, দেড় ইঞ্চি পনেরো টাকা পিস, দুই ইঞ্চি কুড়ি টাকা, আড়াই ইঞ্চি তিরিশ টাকা, তিন ইঞ্চি তিরিশ টাকা, চার ইঞ্চি চল্লিশ টাকা, এরকম পিস সব আছে।
হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি চল্লিশ টাকা। বাহ, আচ্ছা, তারপরে আমাদের হুপার দেখাও, ওই ওই পার ওই পার দেখাও।
হ্যাঁ ওয়াইপার আছে আপনার, এই দেখুন ওয়াইপার আছে, অনেক কোয়ালিটির আছে।
হ্যাঁ, কি কিরকম স্টার্টিং কি থাকবে?
এটা এটা আপনার এটা সাতশো কুড়ি টাকা, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ কমাও আছে।
তো যারা এখান থেকে ষাট টাকা কিনবে আরামসে একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 এই দেখুন পঞ্চাশ টাকা, এসব আশি নব্বই টাকা বিক্রি আছে, পঞ্চাশ টাকা খরিদ করে।
পঞ্চাশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনলি। হ্যাঁ এটা আছে।
বাহ, মানে একশো টাকা আরামসে বেচবে, ডবল লাভ।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো মাল আছে, মোটা হ্যান্ডেল হবে এর মধ্যে।
বাহ, হ্যাঁ, এটা ভালো। আচ্ছা,
এটা আপনার নশো ষাট টাকা ডজন, আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ এসব যে, হ্যাঁ এই যে হ্যান্ডেল আছে সব, এই মোটা হ্যান্ডেল আছে এর,
এর এই হ্যান্ডেল গুলো পাবে না? হ্যাঁ, এই এগুলো কি, এগুলো পিভিসি পাইপের না স্টিল?
পিভিসি, পিভিসি পাইপ, সব ভালো ভালো হ্যান্ডেল আছে পিভিসি পাইপের।
সব পিভিসি পাইপ, সব ভালো ভালো হ্যান্ডেল রয়েছে।
হ্যাঁ
এটা আশি টাকা রয়েছে, ভালো মালটা, তাই তো?
হ্যাঁ ভালো মাল আশি টাকা।
আচ্ছা, তারপর আমাদের এই ব্রাশ দেখান। হ্যাঁ, একটা বার করুন দেখি,
এই সব থেকে ভালো মাল আছে। এটা এটা খোলা যাবে না, না খোলা যাবে না।
খোলা যাবে না? না, হ্যাঁ,
এটা ভালো মাল আছে, ছশো ছশো টাকা ডজন আছে।
সব থেকে ভালো মাল, ছশো টাকা ডজন।
হুম পঞ্চাশ টাকা পিস।
বাহ, পঞ্চাশ টাকা পিস, দারুণ। আচ্ছা, তারপরে
তারপরে একটা হাতা আছে, ওই একটা চুলের হাতা, এই সামনে আছে, এদিকে দেখুন এখানে লাগানো আছে।
হাতা একটা বার করে দেখানো যাবে? আচ্ছা, এইগুলো
হ্যাঁ খোলা যাবে না সব।
আচ্ছা, কি দাম?
এসব আপনার আটার চাকরি দোকানে, সোনার দোকানে এসব লাগে ওর মধ্যে।
ঝাড় দিতে ঝাড় দিতে লাগে।
হ্যাঁ ওটা আপনার সাতশো কুড়ি টাকা, ষাট টাকা পিস আছে।
কি দাম আছে এটা? ষাট ষাট টাকা পিস, সাতশো কুড়ি টাকা ডজন।
হ্যাঁ হুম হুম
বাহ, দারুণ। আচ্ছা, তারপরে আমরা এখানে অনেক রকম ব্রাশ দেখছি।
এই তো স্যাম্পল সব আছে, তারপরে স্যাম্পল এখানে তো সব ট্রান্সপোর্ট করে তো গাদা গাদা।
হ্যাঁ,
আজ আজকেও পনেরো বস্তা মাল গেছে।
পনেরো বস্তা মাল গেছে।
হ্যাঁ সব আজকে করবে, কালকে মাল চলে যাবে, কোনো অসুবিধা নেই।
কি দাম আছে একটা হাতে নিয়ে দেখান দেখি, এটা দেখান দেখি।
এটা দেড়শো টাকা দর্জন, হ্যাঁ সাড়ে বারো টাকা পিস আছে।
দেড়শো টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস।
তারপর এটা দেখুন দুশো কুড়ি টাকা ডজন, আঠেরো টাকা তেত্রিশ পয়সা পিস হলো।
হ্যাঁ, দুশো কুড়ি টাকা ডজন। আচ্ছা,
তারপর এটা আছে একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস।
হুম তারপরে কাঠের মাল আছে দুশো চল্লিশ টাকা, কুড়ি টাকা পিস হলো।
বাহ, কুড়ি টাকা পিস কাঠের মাল এটা।
হ্যাঁ, কাঠের মাল অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি সব বারো পিস করে থাকে।
বাহ, এক একটা বাস্কে ক পিস থাকে মোটামুটি? বারো পিস নিতে গেলে বারো পিস নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, লুজ হয় না এখানে, সব বান্ডিল ছাড়া বিক্রি হয়।
লুজ হবে না, তাই তো? সব বান্ডেল নিতে হবে। আচ্ছা, তারপরে এদিকে এগুলো এগুলো কি রয়েছে? ছোট ব্রাশ,
ওসব বেসিন ব্রাশ আছে, বেসিনের জন্য ছোট ছোট বেসিন ব্রাশ
বেসিন ব্রাশ দেখান দেখি। হ্যাঁ, বেসিন ব্রাশ একটা দেখান দেখি। হুম, হ্যাঁ, কি দাম আছে ঘুরেন দেখি।
দেখুন, এটা পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কমাও আছে, দশ টাকা পিসের আছে।
আচ্ছা, ভালো মাল, তাই তো?
এটা ভালো মাল।
বাহ, দারুণ।
তারপর বড় বড় পেন্টিং ব্রাশ হবে এরকম বড়, দেখুন এটা ডিলক্স কোম্পানির আছে।
হ্যাঁ, দেখান দেখি পেন্টিং গুলো, নামান দেখি। হ্যাঁ, খুলুন দেখি পেটিটা। হ্যাঁ, যত রকমের ব্রাশ সব আপনারা রাখছেন, তাই তো?
হুম, এটা এটা অনলি একশো টাকা পিস।
আচ্ছা, এটা রয়েছে, কি দাম রয়েছে এটা? একশো টাকা পিস। কয় ইঞ্চি আছে এটা?
হ্যাঁ, এটা চার ইঞ্চি হলো, এর মধ্যে আর মোটাও পাবেন।
চার ইঞ্চি ব্রাশ। হ্যাঁ
এটা তো একটু পাতলা আছে, এর মধ্যে মোটাও পাবেন আপনি।
হ্যাঁ, মোটা পাওয়া যাবে।
হ্যাঁ
বাহ, একশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে এইসব মাল আছে, সব তো দেখাই যাচ্ছে এখানে, কত দেখা, অনেক কোয়ালিটি আছে, অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসতে হবে এর জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দোকানের টাইমিংটা একবার বলে দিন।
টাইমিং সকাল সাড়ে দশটা থেকে রাত্রিবেলা সাতটা পর্যন্ত।
হ্যাঁ, রবিবার খোলা থাকছে?
না, রবিবার বন্ধ থাকে।
হ্যাঁ, ফোন নাম্বার বলুন আপনাদের।
ফোন নম্বর আছে nine nine zero three five double eight double eight two.
হ্যাঁ, একটাই নাম্বার রয়েছে তো?
হ্যাঁ, একটাই নম্বর আছে।
ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।